নমস্কার বন্ধুরা, ফ্লেভার উইথ অর্পিতার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালি স্টাইলে খাসির মাংসের আলু ঝোল। একদম দেশি স্টাইলে বানাবো আর দেশি মশলা দিয়ে বানাবো। আপনারা ভিডিওটা পুরো দেখবেন, আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। তাহলে আমাদের এখানে বানানোর জন্য সবার প্রথমে দরকার মটন। আর এখানে আমি নিয়েছি ছশো গ্রাম মতো মটন। আর মটনটাকে ভালো করে ধোয়ার পরে তার মধ্যে যে এক্সট্রা যে জলটা থাকে সেটা কিন্তু আমি ভালো করে বার করে নিয়েছি। আর এখন আমরা এর মধ্যে বাকি জিনিসগুলো সব মিশিয়ে নেব। আর এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেবো ছোটো চামচের হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আর এবার এর মধ্যে অ্যাড করে দেবো নুন। নুন আমরা পরেও অ্যাড করব, এখন খালি আমরা ম্যারিনেশনের জন্য নুনটা অ্যাড করলাম। আর এবার এর মধ্যে আমরা অ্যাড করে দেবো এক চামচ মতো সর্ষের তেল। আর এখন আমরা এইসব জিনিসগুলোকে ভালো করে মটনের সাথে মিশিয়ে নেব। আর এর মধ্যে আর কিছু দেওয়ার দরকার নেই। আর দর্শক বন্ধুরা, আপনাদের যদি আজকের এই ভিডিওটা একটু ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন থেকে থাকেন তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন, এখানে আমি মটনটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এটাকে আমরা দশ পনেরো মিনিটের জন্য এমনি ছেড়ে দেবো, আর ততক্ষণ আমরা অন্য প্রিপারেশান করে নেব। আর আমরা ছশো গ্রাম মটনের জন্য এখানে আমরা প্রায় নিয়েছি দেড়শো গ্রাম মতো পেঁয়াজ। আর এখানে আমরা পেঁয়াজটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন আমরা কি করব, পেঁয়াজটাকে এইভাবে হাত দিয়ে একটু চটকে নেব, তাহলে পেঁয়াজের সিঙ্গেল সিঙ্গেল পিস হয়ে যাবে, মানে লেয়ারগুলো সব পেঁয়াজের খুলে যাবে। তাহলে আমাদের পেঁয়াজগুলো ভাজার সময় খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এদিকে দেখুন, আমরা গ্যাসে একটা কড়াই গরম করার জন্য বসিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম হয়ে গেলে এখানে আমরা সর্ষের তেল অ্যাড করব। আর এখানে মোটামুটি আমি পঞ্চাশ গ্রাম মতো সর্ষের তেল নিয়েছি। যেহেতু আমাদের মটনের মধ্যে চর্বি আছে তার জন্য এইটুকুনি তেলই যথেষ্ট। কিন্তু আপনাদের যদি মটনের মধ্যে চর্বি না থাকে তাহলে আপনারা আর একটু বেশি তেল ইউজ করতে পারেন। আর তেল গরম হলে এখানে আমরা অ্যাড করে দেবো কাঁচা আলু। আর এখানে আমি দুটো বড় সাইজের আলুকে খোসা ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে অর্ধেক করে কেটে নিয়ে চলে এসেছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে আমরা আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। আর আলুগুলোকে পুরো আমরা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। আর এগুলোকে একদম আমরা কড়া করে ভেজে নেব। আর এখানে দেখুন, আলুগুলো আমাদের বেশ ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এই স্টেজে আমরা আলুগুলোকে বার করে নেব। আর আলুগুলো ভাজার পরে আমাদের কড়াইতে কিছুটা তেল রয়ে গেছে। এখন আমরা এই তেলের মধ্যে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। আর তার জন্য নিয়েছি দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। আর আপনাদের কাছে যে গরম মশলা অ্যাভেলেবেল থাকবে আপনারা সেটাই দেবেন এর মধ্যে। আর অল্প এগুলো ভাজা হয়ে গেলে আমরা যে কেটে রেখেছিলাম পেঁয়াজগুলোকে দেড়শো গ্রাম মতো, সেগুলোর মধ্যে অ্যাড করে দেবো।
আর গ্যাসের ফ্লেমটা আমরা এখন মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ফ্রাই করে নেব। আর এখানে মেন টিপস হচ্ছে পেঁয়াজটাকে আপনারা ভালো কালার আসা পর্যন্ত ভালো করে ভেজে নেবেন, তাহলে কিন্তু গ্রেভির টেস্টটা খুবই ভালো আসবে। আর যতক্ষণ আমাদের এদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ এদিকে আমরা একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়েছি, আর তাতে প্রথমে আমি দিয়ে দিয়েছি দেড় চামচ মতো গোটা জিরে, আর তার সাথে এখানে আমি অ্যাড করে দিচ্ছি দেড় চামচ মতো গোটা ধনে। আর এখানে আমি ছশো গ্রাম মাংসের জন্য মশলাটা রেডি করছি, সেটা আপনারা খেয়াল রাখবেন। আর এখানে আমি কিছু গোটা গরম মশলা ইউজ করছি। এক টুকরো নিয়ে নিয়েছি আমি জয়িত্রী, দুটো লবঙ্গ, চার পাঁচখানা গোলমরিচ, দুটো এলাচ, আর এক টুকরো নিয়েছি ছোটো মতো হচ্ছে দারচিনি, আর এক টুকরো ছোটো মতো জায়ফল, আর তিনটে শুকনো লঙ্কা। ঝালটা আপনারা যেরম খান সেই হিসাবে দেবেন। ব্যাস, আমরা এই কটাই গরম মশলা এখানে ইউজ করব, পরে কিন্তু আমরা কোনো আর মশলা ইউজ করব না। আর এই বাটা মশলাতেই আমরা সব কিছু বেটে নেব। এখন আমরা কি করব, এই শুকনো মশলাগুলোকেই আমরা প্রথমে গ্রাইন্ড করে নিয়ে আসব, যাতে আমাদের মশলাটা খুব ভালো মতো বাটা হয়ে যাবে। আর এখানে দেখুন আমি সব মশলাগুলোকে শুকনো গুঁড়ো করে নিয়ে এসেছি। আর এখন আমরা এর মধ্যে কিছু আর মশলা অ্যাড করব। তার জন্য এখানে একটা বড় সাইজের আমি রসুনকে ছাড়িয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপর এখানে নিয়েছি এক ইঞ্চি টুকরো করে রাখা আদা, এক ইঞ্চি টুকরো মতোই যথেষ্ট। তার সাথে এখানে একখানা কেটে রাখা পেঁয়াজ। আর আমি যে দেড়শো গ্রাম পেঁয়াজ যে কেটে রেখেছিলাম তার থেকেই অল্প এখানে পেঁয়াজ আমি অ্যাড করে দিয়েছি, আর মোটামুটি একটা ছোটো পেঁয়াজের মতোই হবে। আর এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে আমরা চিকন করে একটা পেস্ট তৈরি করে নিয়ে চলে এসেছি। আর এখানে আমাদের দেখুন মশলার পেস্ট একদম রেডি। আর এখানে দেখুন পেঁয়াজটাকে আমি পুরো গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। ব্যাস, এরম পেঁয়াজ আপনারা ভেজে নেবেন। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে এখানে অ্যাড করে দেবো আমি ছোটো চামচের এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা পাউডার আর সামান্য একটু হলুদ। আর এখন এটাকে আমরা মিশিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখবেন, নাহলে কিন্তু হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো পুড়ে যেতে পারে। আর তেলে একটু এরমভাবে ভেজে নিলে কী হবে, তরকারির বেশ কালারটা খুব সুন্দর আসবে। এখন আমরা কি করব, যে বাটা মশলাটা আমাদের ছিল সেটাকে আমরা এই স্টেজে অ্যাড করে দেবো। আর এই মশলাটাকে পুরো দেওয়ার পরে জারটাকে ধুয়ে আরও পাঁচ ছয় চামচ মতো জলের মধ্যে অ্যাড করে দেবো। এতে মশলাটা নিচে লেগে যাবে না আর ভালো মতো কষানো হয়ে যাবে। তাহলে এটাকে ভালো করে আমরা মিশিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়ামে রাখবো আর মশলাটাকে আমরা তিন চার মিনিটের জন্য কষিয়ে নেব। তার জন্য আমরা কভার করে দেবো। আর মাঝে মাঝে কভারটা খুলে আমরা একটু নাড়িয়ে নেবো যাতে মশলাটা নিচে লেগে না যায়। আর তিন চার মিনিট পরে দেখতেই পাচ্ছেন তেল বেরোতে শুরু হয়ে গেছে আর মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। আর এটাকে আমরা আরেকবার ভালো করে মিশিয়ে নেব।
আর তারপর আমরা ম্যারিনেট করে রাখা যে মটনটা ছিল সেটাকে এর মধ্যে অ্যাড করে দেবো। আর মটনটাকে দেওয়ার পরেই হচ্ছে একটি ইম্পর্টেন্ট জিনিস যেটা আপনারা খেয়াল রাখবেন, আমরা মশলাকে মটনের সাথে কেমনভাবে কষাবো। এখন আমরা কি করব, ফ্লেমটাকে একদম আমরা হাইতে করে দেবো, একদমই আমরা লো ফ্লেমে এটা করব না। আর হাই করে আগে মটনটাকে আমরা কষিয়ে নেবো মশলার সাথে। কিন্তু যদি আপনারা এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেন তাহলে মটন থেকে জল বেরোতে শুরু হয়ে যাবে, তাহলে মটনটা সেদ্ধ সেদ্ধ মতো হয়ে যাবে, ভালো মতো কষানো হবে না। সেই জন্য আমরা ফ্লেমটাকে হাইতে করে মটনটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব মোটামুটি দশ মিনিটের জন্য। আর আমাদের মটনটা যত ভালো করে মশলার সাথে কষানো হবে আমাদের তরকারির টেস্ট তত বেশি ভালো হবে। আর এটাকে এখন আমরা ঢাকবো না, এইভাবে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে আমরা ঘড়ি দেখে দশ মিনিট এটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আর এখানে দশ মিনিট মটনটাকে ভালো মতো কষানোর পরে আমাদের মটনটা আগের থেকে অনেকটা শুকনো শুকনো মতো হয়ে গেছে। আর এরমই হওয়ার দরকার। একটা টিপস আপনাদের দিচ্ছি, মটন কষানোর সময় আপনারা সবসময় এরা মোটা একটা কড়াই নেবেন, তাতে মটনটা ভালো মতো কষানো হবে। এখন আমরা দশ মিনিট হাই ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে লোতে করে একদম ঘড়ি দেখে দশ মিনিট এটাকে আরও কষিয়ে নেব। আর এই রকম যদি দশ মিনিট আমরা লো ফ্লেমে যদি ঢেকে এটাকে কষিয়ে নিলে কি হবে, মটনের যে অরিজিনাল ফ্যাট আছে সেটা রিলিজ হবে, আর সেই ফ্যাটেই আমাদের মটনটা কষানো হয়ে যাবে আর পারফেক্ট হবে একদম আমাদের মটন কারিটা। আর এই দেখুন এখানে আমি দশ মিনিট মতো লো মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি নাড়িয়ে নাড়িয়ে। আর চারিদিকে দেখুন এভাবে তেল বেরোতে শুরু হয়ে গেছে, এটা হচ্ছে মটনের ফ্যাটটা। আর এমন হওয়া পর্যন্ত এটাকে আমরা কষিয়ে নেব। আর কালারটাও দেখুন কত সুন্দর এসছে। আর মটনটাকে ভালো মতো কষানো হয়ে গেলে এখানে কিন্তু আমাদের মটনের কোয়ান্টিটিটা অনেকটা কমই মনে হবে। আর এখন আমরা এটাকে ভালো করে মিশিয়ে নেব। তাহলে আপনারা খেয়াল রাখলেন তো, প্রথমে হাই ফ্লেমে দশ মিনিট, পরে আরও লো মিডিয়াম করে আরও দশ মিনিট, টোটাল আমরা এখানে কুড়ি মিনিট মতো মটনটাকে কষিয়ে নিয়েছি। তাহলে আমাদের কষানো হয়ে গেছে মটন। আর এই সময় আমরা এখানে অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী নুন। আর আমরা ম্যারিনেশন করার সময় নুন অ্যাড করেছিলাম, তার জন্য আপনারা বুঝে নুন অ্যাড করবেন। আর এখানে দুটো কেটে রাখা টমেটো এখানে অ্যাড করে দিলাম। আর আমাদের যে ফ্রাই করে রেখেছিলাম আলু, আমরা এই স্টেজে এখানে দিয়ে দেবো। আলুকে কখনো আপনারা আগে দেবেন না, তাহলে আলু সেদ্ধ হয়ে একদম মটনের মধ্যে মিশে যাবে, তাহলে তরকারিটা দেখতেও খারাপ হয়ে যাবে আর টেস্টও খারাপ হয়ে যাবে। আর মটনটাকে এইভাবে ভালো মতো কষানো হয়ে যাওয়ার পরে আপনারা আলুটাকে দেবেন।
আর আমরা যে এখন আলু আর টমেটোটাকে দিয়েছি সেটাকে আরও আমরা দু মিনিট মতো মিডিয়াম টু হাইতে রেখে ভালো মতো কষিয়ে নেব, যাতে আমাদের টমেটোটা একটু সফট হয়ে যায়। আর এখানে দেখুন মটনটাকে আমি খুব ভালো করে দু মিনিট মতো কষিয়ে নিয়েছি। আর এখানে একদম পারফেক্টলি আমাদের মশলা মশলি যা ছিল সব ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এই সময় দেখবেন খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। আর এখন আমাদের মাংসটাকে সেদ্ধ করতে হবে, কিন্তু আমরা এটাকে কড়াইতে সেদ্ধ করব না। আপনারা চাইলে কড়াইতে সেদ্ধ করতে পারেন, কিন্তু আজকে আমি মটনটাকে প্রেশার কুকারে সেদ্ধ করব, যাতে মটনটা আমাদের ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর তাড়াতাড়িও সেদ্ধ হয়ে যাবে। এবার মটনটাকে প্রেশার কুকারে দিয়ে দেওয়ার পরে এখানে আমরা দিয়ে দেবো গরম জল। তার জন্য আমরা যেই কড়াইতে মাংস কষিয়েছিলাম সেই কড়াই থেকে জল গরম করে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর জলটা এমন দিতে হবে যাতে মাংসটা বেশ একটু ডুবে থাকে, কিন্তু মাংসটা উপর থেকে যেন বোঝা যায়। আর বেশি জল দেবেন না, প্রেশার কুকারে রান্না করার সময় আপনারা কম জলই ব্যবহার করবেন। আর এখন আমরা কি করব, এটাকে আমরা কভার করে দেবো। আর কভার করার পরে আমরা হাই ফ্লেমে দুটো হুইসেল দেবো। তারপর গ্যাসের ফ্লেমটাকে আমরা মিডিয়ামে করে আর একটা হুইসেল দেবো। টোটাল আমরা এখানে তিনখানা হুইসেল দেবো। সেটা আপনাদের মটনের কোয়ালিটির উপর নির্ভর করে, আপনাদের এখানে বেশিও হুইসেল লাগতে পারে বা তার থেকে কমও হুইসেল লাগতে পারে। আর এখানে দেখুন দুটো হুইসেল হাই ফ্লেমে দেবার পরে আর একটা হুইসেল লো ফ্লেমে দেবার পরে কুকারটা পুরো ঠান্ডা হয়ে গেছে। তারপর এটাকে আমি ওপেন করছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা মটনের কালারটা কত সুন্দর এসছে। আর কত কম তেল ইউজ করেছিলাম তাও কত এটা তেল তেল মতো লাগছে। আর মটনের ঝোলের থিকনেসটা দেখুন একদম পারফেক্ট। আর এতটাই থাকার কথা। আর মাংসটা আমাদের কেমন সেদ্ধ হয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি, দেখুন চামচে কত সুন্দর এটা আমাদের কাট হয়ে যাচ্ছে। দেখুন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, একদম পারফেক্ট আমাদের mutton curry রেডি হয়ে গেছে। মাংস একদম গোটা গোটা আছে, কিন্তু খুব ভালো মতো হয়ে সেদ্ধ হয়ে গেছে। আর যদি আমাদের এরকমই হয় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তাহলে আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার আর তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করলাম, ধন্যবাদ।